আসসালামু আলাইকুম। আমরা আসছি একটি প্রান্তিক খামারের বাসায়। সেটা হচ্ছে আমার ছোট ভাই, তার একটি মূলত ষাঁড় গরু আছে। সেই গরুটি বিক্রি করার উদ্দেশ্যে আজকের এই প্রতিবেদন। লিমন, কি খবর?
এই তো ভালো।
ভালো আছো?
হ্যাঁ।
তুমি কি এই গরুটি বিক্রি করবা নাকি?
হ্যাঁ, এই গরুটা আমি বিক্রি করে দিব।
এই গরুটির বয়স কতদিন?
গরুটার বয়স 22 হতে 23 মাস।
22 হতে 23 মাস।
হুম।
আর হচ্ছে গরুটা দাঁতাইছে?
না, গরুটা আগর।
এটা কি জাতের গরু?
এটা সাইওয়াল।
সাইওয়াল।
হুম।
গরুটা কতদিন হচ্ছে তোমাদের এখানে পালন করার?
গরুটা ছোট থেকে তো আমরা আমাদের দেশি গাভীর একদম ই থেকে নেওয়া।
বাচ্চা মানে নিজের?
হ্যাঁ, নিজের গরু আমাদের, এটা কোনো কিনে কিনে নেওয়া নয়।
তো এই গরুটি বিক্রি কত দাম চাচ্ছ তোমরা এই গরুটির?
গরুটি আমার আইডিয়াতে গরুটির ওজন প্রায় 330 কেজি মতো আইডিয়া করতেছি আর কি।
330 কেজি, মানে মাংসের ওজন হলে কতটুকু হবে?
হ্যাঁ, মাংস ওজনে মানে লাইভ ওয়েট যেটা আর কি বলে, 330 কেজি, 30 থেকে 35 কেজি আছে।
হ্যাঁ, হবে। আমি বলতে চাচ্ছি ওজন কতটুকু হতে পারে লিমন?
মাংস যদি ওজন করা যায় 200 কেজি, ইনশাল্লাহ 200 কেজি মাংস হবে।
200 কেজি। এটা তো এখনো তোমার এই গরুটি আরো বড় হবে।
গরুটা আরো বড়, হ্যাঁ। এখন দাঁতে নেই, আগর আগর না, এখনো তো দুই দাঁত হবে, চার দাঁত, বহুত সময় আছে এখনো।
এখন তো গরুটা দাঁতে নেই।
যারা বড় বড় ই ওরা রাখতে পারবে পোষার জন্য, হ্যাঁ, তাদের জন্য পারফেক্ট।
মানে এই গরুটা মূলত পুষার জন্য যারা নিবে তাদের জন্য। এই গরুটির কত দাম চাচ্ছ লিমন?
গরুটির দাম চাচ্ছি বলতে যদি কেউ নিতে চায় তার সাথে আলোচনা সাপেক্ষে সেটা হবে।
হুম। তাও মানে কেউ না দামটা শুনতে চায়, দাম কত?
দাম কিরকম বা কি?
হ্যাঁ, মানে কত হলে বিক্রি করবা? হুদাও দাম চাইলে আপনি যে আমি তুমি লাস্ট এত টাকা হলে বিক্রি করবা, এরকম একটা দাম বলে দাও।
আচ্ছা, আমি আইডিয়া করতেছি যে যেহেতু আমার বাড়ির পোষা গরু এবং আমার সব খুদি ঘাস, কাঁচা ঘাস এবং খড়, হ্যাঁ, সব ন্যাচারাল খাবার, এগুলো খাবার দিয়ে আমি গরুটা পালন করছি এখান থেকে।
ন্যাচারাল খাবার সব। হুম।
তো গরুটার আমি দাম চাচ্ছি 1,40,000 টাকা।
1,40,000, 1,40,000 টাকা হলে গোটা বিক্রি করে দিবা।
গরুটা বিক্রি করবো, হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম্বারটা বলো।
01781921801।
আবার নাম্বারটা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01781921801।
ধন্যবাদ লিমন।